ভাই, একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
জি ভাইয়া বলেন।
প্রথম আপনাদের পরিচয়টা একটু দিতে পারেন?
আমার নাম আতিক হাসান রাজ। জি, পুরান ঢাকার মহিলা থেকে।
কোথা থেকে আসছেন? ও আচ্ছা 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 ভাই, এখান থেকে ঘোরাফেরা করতেছেন?
না, আজকে ভালোবাসা দিবস তো, তার জন্য ঘোরাঘুরি করছি।
ও, আজকে ভালোবাসা দিবস, তাই না?
জি, ভালোবাসা দিবস।
কিভাবে জানে আজকে ভালোবাসা দিবস?
যেমন টিএসসি আইসি আইসি দেখছি প্রেমিক প্রেমিকাকে ফুল দিচ্ছে, তার জন্য।
ও, এই কারণে আপনি বুঝতে পারছেন যে আজকে ভালোবাসা দিবস, তাই না?
ও ও আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে আছে ভাইয়ের সাথে পরিচয় করি। আপনার নামটা কি ভাই?
ভাই, আমার নাম আমার নাম মোহাম্মদ মুস্তাকিম।
ও, সুন্দর নাম। তো আজকে কি দিবস ভাই?
আজকে স্বাধীনতা দিবস।
কিভাবে জানেন?
আজকে তো ভালোবাসার দিবস না, তো আজকে এই এই- এই দিনে স্বাধীনতা ই করছিল, এটার জন্য।
তাই না?
হ্যাঁ,
এটা কি সত্য? সে বলল যে স্বাধীনতা দিবস, আর আপনি বললেন যে ভালোবাসা দিবস।
না সত্যি না, আজ ভালোবাসা দিবস।
কোনটা সঠিক বলেন তো?
এটা তো ভালোবাসার দিবস তো গেছে, এটা তো স্বাধীনতা দিবস
হুম, কারণ সে বলছে যে ওই প্রেমিক প্রেমিকাকে ফুল দিচ্ছে, এই কারণে বুঝতে পারছে যে আজকে ভালোবাসা দিবস।
না।
আর আপনি কিভাবে বুঝছেন?
এ- এর আমি বুঝছি প্রেমিকা প্রেমিকা তো ফুল তো দেখতেছি না, এটার জন্য গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, শাড়ি
হুম,
না,
পরা।
ও, তার মানে দুজন দুদিকে দেখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর দুদিকে, হ্যাঁ দুদিকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কারণ
আমরা টিএসসি আইসি ফুল দেওয়া দেখছি যে আমি মনে করছি ভালোবাসা দিবস।
এই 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 কারণে অনুমান করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনারা দুজনে যা যেটা বলছেন একটাও সঠিক না।
হুম।
ও সঠিক নয়।
না না না, আজকে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
ও আমরা
হুম।
কারণ কি এই দিনে এই দিনে ভাষার জন্য, ঠিক আছে, ভাষার জন্য অনেক মা বোন এবং যা এই করেছে, জীবন দিয়েছে এই আন্তর্জাতিক, এই কারণে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, অমর একুশে ফেব্রুয়ারি।
হ্যাঁ। হ্যাঁ, একুশে।
যেমন আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, গানটা শুনছেন না?
ফেব্রুয়ারি।
হ্যাঁ, চিনছি।
জি শুনছি শুনছি।
এই কারণে আমার ভাইয়ের রক্তে
ও
রক্তে রক্তে রাখুন।
রাঙানো এই দিনটাকে আমরা কি মাতৃভাষা দিবসটা পেয়েছি, ঠিক আছে,
ঠিক।
ও
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠিক।
জি জি
হ্যাঁ, বুঝতে পারছি।
কোনো ভালোবাসা, কোনো স্বাধীনতা
হ্যাঁ।
জি।
দিবস না।
না।
ওকে, thank you, ধন্যবাদ।